সুখবর সুখবর সুখবর, মালদাবাসীর জন্য সুখবর। দু হাজার পঁচিশে পাঁচে মে এক্সপো শুরু হবে কি হবে না এ নিয়ে অনেক টেনশনে আছেন, অনেক ভাবনা আছেন। তো সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, দু হাজার পঁচিশে পাঁচে মে শুরু হওয়ার কথা ছিল। এমনকি এর আগে পাঁচ ছয়টা ডেট দিয়েছে, কিন্তু এক্সপো মেলা এখন পর্যন্ত শুরু হয়নি কেন? সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটাকে যারা যারা লাইক করেন তারা লাইক করো আর ফলো করে একদম ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করে দিন। তো আপনারাকে বলে দিচ্ছি কিসের জন্য শুরু হয়নি। এখানে দেখতে পাচ্ছ যতগুলো রাইড আছে, এখানে রাইডগুলো সবকিছু রাইড, যতগুলো রাইড আছে রাইড আছে সবকিছু রাইড কিন্তু তৈরি হয়ে গেছে, মানে এমন একদম রেডি হয়ে আছে। কিন্তু বাকি যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ স্ক্রিনে শো হচ্ছে, ওই জিনিসপত্রগুলো রেডি হয়নি। অ্যান্ড আপনাদের ইলেকট্রিক যে পোল আছে, মানে লাইন, এই যে কি করে কারেন্ট, যে কারেন্ট বিদ্যুৎটা আছে, ওটা তোমার এখন ঠিক মতো মানে বসানো হয়নি, যে কারেন্টটা আছে ওটা বসানো হয়নি, তার জন্য কিন্তু এখন পর্যন্ত এক্সপো শুরু হয়নি। হ্যাঁ, কিন্তু ফাইনাল ডেট হচ্ছে দশ তারিখের পর আপনারা আসবেন, এখানে ঘুরে যাবেন না। হ্যাঁ, কিন্তু একদম ওপেনিং ডেট বলছে আট তারিখ। ঠিক মতো মানে ভালো তথ্য এখন পর্যন্ত সম্পূর্ণ তথ্য পাওয়া যায়নি, তার জন্য আপনারা দশ তারিখের পর আসবেন, ঘুরে যাবেন না। তো একদম একদম খবরটাকে জেনে নিয়েছেন, শুনে নিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো ভিডিওটাকে ঝড়ের গতিতে শেয়ার করেন যে সবার মাঝে ছড়িয়ে যায়।